মাথার স্কাল্প জনিত সমস্যা, যেমন মাথায় খুশকি, বিভিন্ন ধরনের চর্মরোগ, সোরিয়াসিস সহ ফাঙ্গাল জনিত যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা বাজার থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করে থাকি। সেগুলো ব্যবহার করে স্থায়ী কোনো সমাধান না পেয়ে প্রাকৃতিক সমাধান খুঁজি। বাজারে এখন অনেকে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সমাধান দিচ্ছে, অনেকেই সেই সমাধানগুলো নিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের প্রোডাক্টের অথেন্টিসিটির কোনো নিশ্চয়তা নেই। আর আপনাদের এই সমস্যার সমাধানের কথা চিন্তা করে আমরা মেশকাত আপনাদের জন্য নিয়ে এসেছি বিএসটিআই অনুমোদিত এবং সার্টিফাইড ডিয়ার হেয়ার ক্লিনজার এবং ডিয়ার হেয়ার টনিক। আমাদের এই প্রোডাক্টগুলো শতভাগ কার্যকর। আলহামদুলিল্লাহ, শতভাগ কাস্টমার স্যাটিসফাইড আমাদের এই কম্বো প্যাকেজটি ব্যবহার করে। তাদের মাথার স্ক্যাল্পের সব সমস্যার স্থায়ী সমাধান পেয়েছে। ইনশাল্লাহ আপনিও পাবেন। তাই আর দেরি না করে আপনার চুলের স্কাল্পের সমস্যার সমাধানের জন্য এখনই অর্ডার করুন আমাদের মেশকাতের এই কম্বো প্যাকেজটি। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন।